হ্যালো বন্ধুরা, আজকে শুরু করছি ক্লাস 8-এর 13.2 এর দুইয়ের দাগের উৎপাদকগুলো। দেখো কি বলেছে এখানে, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি দুটি বর্গের অন্তর্ফলরূপে প্রকাশ করে উৎপাদক বিশ্লেষণ করে। আগে অন্তর্ফল প্রকাশ করতে হয় দুটো বর্গের, মানে এ স্কোয়ার মানে বি স্কোয়ার, তারপর উৎপাদক বিশ্লেষণ করতে হবে। দেখো এটা একটু আলাদা। প্রথমে দেখো এক্স স্কোয়ার মাইনাস, দেখো x square minus 2x minus 3, এটাকে আমাদের দুটো বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করতে হবে। অর্থাৎ দেখো প্রথমে আমরা এটা কীভাবে করবো, দেখো এক্স স্কোয়ার মাইনাস মানে এ মাইনাস হোল স্কোয়ার সূত্র করবো। তো এ মাইনাস সূত্র কি, a square minus 2ab plus b square সমান সমান a minus b whole square. তো আমরা ওই সূত্রটাই আমরা করব। তাহলে দেখো এ স্কোয়ার বা এ মানে এক্স স্কোয়ার আর বি এখানে 2ab, 2a এ মানে এক্স আর বি মানে আমরা যাই নেই নি কেন, আমাদের 2x বেশি না হয়, তাহলে আমি যদি 1 নিই তাহলে এখানে 2x মিলে গেল, তাহলে আমরা বি স্কোয়ারটা 1 এইটা দেবো। তো এখানে আমরা 1 স্কোয়ার ছিল না, তাই একটা ধার নিয়েছি, ধার চুকিয়ে নাও, মাইনাস 1 স্কোয়ার নিয়ে নাও, আর এখানে এই মাইনাস 3 পড়েছিল। এবার দেখো এই পোর্শনটা এইটুকু কিন্তু একটা বর্গ, মানে a square minus 2ab plus b square, তাহলে এক্স মাইনাস 1-এর হোল স্কোয়ার, আর এইখানে এই 1 স্কোয়ার মানে 1 আর মাইনাস 3, তাহলে এক্স মাইনাস 1 তার হোল স্কোয়ার আর মাইনাস মাইনাস প্লাস মানে minus 4, x minus 1 whole square আর 4 মানে 2 স্কোয়ার। তাহলে দেখো দুটো বর্গের অন্তর্ফল প্রকাশ হয়ে গেল। এইবার আমরা এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র, একবার এক্স মাইনাস 1 প্লাস 2 আর একবার এক্স মাইনাস 1 মাইনাস 2। তো তাহলে এক্স মাইনাস এক্স প্লাস 1 হবে, 2 বড়, 2 থেকে 1 বিয়োগ হচ্ছে, আর এখানে এক্স মাইনাস মাইনাস প্লাস, তাহলে এক্স মাইনাস 3, এটা উত্তর। এই অঙ্কগুলো একটু সাবধানে আস্তে আস্তে ধরে ধরে বুঝে নাও। এবার দুইয়ের দুইয়েরটা দেখো, x square plus 5x plus 6। দেখো তো আমরা প্রথমে যেহেতু প্লাস আছে, মানে এটা 2a beta plus আছে, তাই a plus whole square সূত্র হবে। তাহলে x square plus 2ab, 2 a মানে কত এক্স, আর বি মানে আমি এমন একটা সংখ্যা দেবো যাতে করে গুণ করলে যেন আমার 5x হয়। তো আমার এখানে 5x তৈরি করতে গেলে 5 দিতে হবে, আর এই দুইটাকে আউট করতে হবে, তাহলে 5/2 মানে এই দুই দুই কেটে গেল 5x, তাহলে আমার বিটা হলো 5/2, তাহলে বি স্কোয়ার কত হবে না 5/2 এর হোল স্কোয়ার। এটা আমার ছিল না, ধার করেছি, ধার চুকিয়ে দাও, মাইনাস 5/2 তার whole square, ঠিক আছে, আর এখানে প্লাস 6 সমান সমান। তাহলে এবার দেখো এইটা একটা বর্গ হয়েছে, a square plus 2 a plus b square বর্গ হলো, তাহলে এক্স প্লাস 5/2 তার হোল স্কোয়ার, আর এখানে মাইনাস 5 5 25 বাই 2 দুগুণে 4 আর প্লাস 6 সমান সমান, তাহলে এক্স প্লাস 5/2 তার হোল স্কোয়ার হলো, আর এখান থেকে মাইনাস কমন নাও, তাহলে 25-এর 4 আর মাইনাস 6 হবে, মাইনাস কমন নিচে প্লাস মাইনাস হয়ে গেল, তাহলে এক্স প্লাস 5/2 তার হোল স্কোয়ার, এটা ভগ্নাংশে যোগ করো, 25 বিয়োগ 4 6 24, আর নিচে হচ্ছে 4, তাহলে কী দাঁড়ালো না এক্স প্লাস 5/2 তার হোল স্কোয়ার বিয়োগ 25 থেকে 4 24 1 হবে, 1-এর 4 সমান সমান এক্স প্লাস 5/2 তার হোল স্কোয়ার আর বিয়োগ 1-এর 4 মানে 1-এর 2-এর হোল স্কোয়ার করতে পারি আমরা। তাহলে আমরা এই স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র চলে এলো, দুই বর্গ অন্তর্ফল। এবার আমরা x plus 5/2 plus 1/2 R x plus 5/2 minus 1/2। এবার দেখো এক্স প্লাস 5/2 আর 1/2 মানে দুটো হর এক, তাহলে 5 একে 6, 6/2। এখানে এক্স প্লাস 5/2-তে 1/2 বিয়োগ হচ্ছে, তার মানে 5 থেকে এবারে 4/2, এক্স প্লাস 4/2। তাহলে এটা কাটলে 3 দুগুণে 6 হবে, তাহলে এক্স প্লাস 3 হলো, আর এখানে 2 দুগুণে 4 হলো কাটলে, তাহলে এক্স প্লাস 2। এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। উত্তরটা দেখে নেবে, যে যদি তোমাদের যদি ভিডিও ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, ঠিক আছে। এবার দেখো 2-এর 3-এরটা 3x² minus 7x minus 6, তোমাকে দুটি বর্গের অন্তর্ফল প্রকাশ করতে হবে, তারপরে উৎপাদক। তাহলে দেখো প্রথমে আমরা 3 রাখবো না, প্রথম সংখ্যা যে থাকে কোনো সহগ সেটা কমন নেবো, তাহলে আমি সব কাছ থেকে 3 কমন নেবো, নিলে এক্স স্কোয়ার মাইনাস, যেহেতু এর মধ্যে 3 নেই তাহলে আমরা অথচ গুণ করলে যেন 7x হয়, তাহলে আমরা যদি 7x/3 করি তা 3 3 কেটে যাচ্ছে, 7x থাকছে, মিলে যাচ্ছে, মাইনাস 3 কমন নাও, 3 দুগুণে 6, তাই এটা আসছে সমান সমান 3। দেখো এবার এইটাকে a square minus 2a plus b square মানে a minus b whole square সূত্র করবো, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 2 এ মানে কত, তাহলে এক্স, আচ্ছা বি মানে দেখো বি মানে আমি যাই গুণ করি না কেন আমাকে যেন 7x/3 হয়, তো এক্স তো হয়ে গেছে, দুইটাকে আউট করতে হবে, তাহলে দুইটাকে ভাগ দাও আর ওপরে 7 থাকবে আর এখানে একটা 3 থাকবে, অর্থাৎ 3 দুগুণে 6, 2 2 কেটে যাবে, 7 3 এক্স, তার মানে 7 বাই 3 দুগুণে 6, 7/6, তার মানে এটা কত আসছে তাহলে? তাহলে এখানে 7/6 তার হোল স্কোয়ার করতে হবে। তাহলে আর যেহেতু এটা আমার ছিল না, ধার করেছি, তা ধার চুকিয়ে দাও, 7/6-এর হোল স্কোয়ার করে দাও, আর মাইনাস 2টা পড়ে আছে, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এবার দেখো এইটা একটা বর্গ হয়ে যাচ্ছে, 3 কমন এই হ্যাঁ, আর এক্স মাইনাস 7/6-এর হোল স্কোয়ার মানে A square minus 2ab plus B square, আর এখানে মাইনাস 7 7 49 বাই 36 আর মাইনাস 2 দিয়ে সেকেন্ড ব্র্যাকেট সমান সমান 3। তাহলে এখানে দেখো এক্স মাইনাস 7/6 তার হোল স্কোয়ার মাইনাস কমন নাও, তাহলে 49-এ 36 আর যোগ 2 দিয়ে first bracket second bracket, 3 3 second bracket, তাহলে এক্স মাইনাস 7/6 তার হোল স্কোয়ার মাইনাস, তাহলে এটা যোগ করো 49 যোগ 36 দুগুণে 72, ওপরে বসে যাচ্ছে নিচে আসছে 36 আর second bracket 3 second bracket x minus 7/6 তার হোল স্কোয়ার, 49 আর 72 যোগ করো, 9 10 11 হাতে 1, 1 সাথে 8, 8 4 12 2 হাতে 1, 121 বাই 36 দিয়ে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে 3 second bracket x minus 7/6 তার হোল স্কোয়ার মাইনাস, দেখো এটা আমরা 11 11 121 আর 6 4 36, 11/6 দিয়ে তার হোল স্কোয়ার করতে পারি। তাহলে দেখো আমার দুটো বর্গ অন্তর প্রশ্ন হয়ে গেল। এইবার আমরা সূত্র করব এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। তাহলে একবার x minus 7/6 plus 11 6, আর একবার x minus 7/6 minus 11/6 দিয়ে সেকেন্ড ব্র্যাকেট। তা 3 সেকেন্ড ব্র্যাকেট দেখো 11 বাই 11 6 আর 7-এর 6, মানে 11 থেকে 7 বিয়োগ হয়েছে, এটা বড়, তা 7 8 9 10 11 4, তাহলে এক্স এক্স প্লাস হবে, তাহলে এক্স প্লাস 4-এর 6, 7 8 9 10 11। আর এটা কি আসছে দেখো এক্স, এখানে দেখো মাইনাস কমন নিলে, তাহলে যদি আমরা মাইনাস কমন নিই এখান থেকে, তাহলে কত হচ্ছে 7-এর 6 যোগ 11-র 6, তাহলে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট পড়বে দিয়ে এখানে, তাহলে এটা আমার থার্ড ব্র্যাকেট করতে হবে, তাহলে এটা আমাকে থার্ড ব্র্যাকেট।
দেখো তাহলে এখানে থার্ড ব্র্যাকেট দিলাম, আর যেহেতু মাইনাস কমন নিয়েছি সমান সমান 3, তাহলে এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে এটা এক্স, এটা দেখো 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে এক্স প্লাস 2-এর 3, আর এখানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এক্স মাইনাস, দেখো এখানে 7-এর 6 11-এর 6, তাহলে এখানে 11 আর 7 কত হচ্ছে 18, 18-র 6, আর তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিলাম, আর এখানে এই থার্ড ব্র্যাকেট সমান সমান 3, এখানে দেখো এক্স প্লাস 2-এর 3, আর এখানে আর সেকেন্ড লাগবে না, এখানে দেখো এক্স 6 3 6 18 3, তাহলে এক্স মাইনাস 3, 3 ইন্টু এটা ভগ্নাংশে যোগ করো, 3 দুগুণে 6, 3x, 3x plus 2 by 3 R into x minus 3। এবার দেখো এই 3 কেটে গেল, থাকছে কি 3x plus 2 আর হচ্ছে এক্স মাইনাস 3। এটা আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?